বাংলাদেশের ভবিষ্যৎ আমাদের মাঝে আমাদের শ্রোতা মাজার আলেম হাজার আলেমের উস্তাদ

জনতা ভাইওয়ান বোনেরা উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আয়িন শ্রী করে নিয়োজিত সদস্যবৃন্দ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওবারাকাতু সম্মানিত দ্বীনি জনতা আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কমিটির মঞ্চের দিকে তাকালে আমাদের প্রথম হৃদয়টা হাহাকার করে ওঠে যার জন্য আমরা তার জন্য আল্লাহ তাআলা জন্নতুল ফেরদৌস কামনা করি আমাদের কোরনের পাখি কোরআনের তাফসীর কারক হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাইনি রাহমাতুল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাকে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করুন আমিন একই সাথে আজকের এই ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রথমেই আহ্বান জানাই নিয়ে চিকিৎসায় অবহেলা করার সাথে যারা জড়িত অবিলম্বে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে ফাঁসি কার্যকর করতে হবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আজকের ঐতিহাসিক সিরাত মাহফিলের প্রথম আহ্বান হচ্ছে যদি সিরাতের মাধ্যমে দেশ পরিচালিত হয় এমন এক ঐতিহাসিক প্রেক্ষাপটে আজকের এই মাহফিল যখন রাষ্ট্র মেরামত আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ওদের আহ্বান জানাতে চাই মানুষের সামনে রাখলে হজরত ফাতেমা না তৈরি হবে আর না হলে পলাতক শেখ হাসিনা তৈরি হবে বাংলাদেশের মানুষ সিরাতের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাতে চাই এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশে যারা ইতিমধ্যে চোরের খনি আবিষ্কার করেছেন আর সেই বাংলাদেশে সিরাতের শিক্ষায় শিক্ষিত হয়ে গুনার মানুষ উপহার দিতে সক্ষম হয়েছে আপনারা এই দেশের মানুষ কি দিয়েছেন চোরের খনি আমরা দিয়েছি সোনার মানুষ আজ সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনে সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য সোনার বাংলাদেশ তৈরি করার জন্য সিরাজ ছাড়া সোনার মানুষ তৈরি করা যাবে না সোনার বাংলা উপহার না করার চ্যালেঞ্জ এখন নিতে কেও না পারে আজ এই জনগণের কাছে লক্ষ আজকের ঐতিহাসিক সিরাপ মাহফিল থেকে আগামী দিনের দুর্নীতি চাঁদাবাজ বিশেষ করে এখনো ফ্যাসিস্ট হাসিনা সরকারের দশর যারা বিভিন্ন জায়গায় লুকিয়ে থেকে মৌলবাদের স্বপ্ন দেখেন মৌলবাদের নাম দিয়ে যারা আমাদের গণমাইক্রাম ইসলামপন্থী জনতার আন্দোলনকে কটাক্ষ করেন হুশিয়ার না হলে দুই সালে আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবার